আসসালামু আলাইকুম প্রিয় জব পিপাসু বন্ধুরা, গত ক্লাসে আমরা মহাকর্ষ অভিকর্ষ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ ক্লাস MCQ সম্পর্কে জানতে জানছিলাম। আজকে আমরা মহাকর্ষ অভিকর্ষ সম্পর্কে আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং বিভিন্ন জব পরীক্ষায় যেমন BCS, Ntrca এবং প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় যে প্রশ্নগুলো আসছে সেই সব প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করবো। এবং সৃষ্টি জগতের সকল বস্তু একে অপরকে যে বলে আকর্ষণ করে তা হচ্ছে মহাকর্ষ বল। সূর্য এবং চাঁদের মধ্যে যে আকর্ষণ বল তা হচ্ছে মহাকর্ষ বল। পৃথিবী ও তার নিকটস্থ যে কোনো বস্তুর মধ্যে যে আকর্ষণ বল তা হচ্ছে অভিকর্ষ বল। পৃথিবী এবং মানুষের মধ্যে যে আকর্ষণ বল তা হচ্ছে অভিকর্ষ বল। মধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করেন বিজ্ঞানী নিউটন। কোনো বস্তুকে পৃথিবী যে পরিমাণ বল দ্বারা তাকে কেন্দ্রের দিকে আকর্ষণ করে সেটা হচ্ছে বস্তুটির ওজন। তারপরে আর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, চাঁদে কোনো বস্তুর ওজন পৃথিবীতে ওই বস্তুর ওজনের ছয় ভাগের এক ভাগ। মহাকর্ষ ধ্রুবক জি এর মান six point six seven into ten inverse eleven N M square KG inverse two. সমুদ্র পৃষ্ঠে পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশে অভিকর্ষ ত্বরণের মান কত? Nine point eight M S inverse two. মধ্যাকর্ষণ জনিত ত্বরণ সবচেয়ে বেশি ভূপৃষ্ঠে। বস্তুর ভরবেগ বস্তুর ভর গুণ বস্তুর বেগ। বস্তুর ভর দ্বিগুণ হলে ভরবেগ ভরবেগ হবে দ্বিগুণ। পড়ন্ত বস্তুর সূত্র আবিষ্কার করেন বিজ্ঞানী গ্যালিলিও। তারপর আমরা আজকে গুরুত্বপূর্ণ একটা টপিকস জানবো, যেটা কিন্তু যেই প্রশ্নটা যে টপিকসটা জানলে কিন্তু আর কোনো প্রশ্নের দিকে তাকাতে হবে না। স্থান ভেদে বস্তুর অভিকর্ষ ত্বরণ ও বস্তুর ওজন। মেরু অঞ্চলে অভিকর্ষ ত্বরণ কিন্তু সর্বোচ্চ আর বস্তুর ওজন কিন্তু সর্বোচ্চ। নিরক্ষীয় অঞ্চলে স্থান ভেদে বস্তুর অভিকর্ষ ত্বরণ কিন্তু সর্বনিম্ন আর বস্তুর ওজন কিন্তু সর্বনিম্ন মেরু অঞ্চলে। তারপরে বিষুবরেখা থেকে মেরুতে মেরুতে নিলে বাড়তে থাকে আর বস্তুর ওজনও বাড়তে থাকে। ভূপৃষ্ঠ থেকে উপরে উঠলে, যদি আমরা ভূপৃষ্ঠ থেকে অর্থাৎ মাটি থেকে উপরে উঠি তাহলে আহ অভিকর্ষ ত্বরণ কমতে থাকে আর বস্তুর ওজন কিন্তু কমতে থাকে। ভূপৃষ্ঠ থেকে ভিতরে গেলে, আমরা যদি ভূপৃষ্ঠ থেকে ভিতরে যাই তাহলে অভিকর্ষ ত্বরণ কিন্তু কমতে থাকে, আবার আহ বস্তুর ওজনও কমতে থাকে। পৃথিবীর কেন্দ্রে অভিকর্ষ ত্বরণ কিন্তু শূন্য, আবার বস্তুর ওজনও কিন্তু শূন্য। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে আর কিছু প্রশ্ন আছে রয়েছে, অভিকর্ষ ত্বরণের মান বাড়লে দোলনকাল কমে যায়, দোলনকাল কমে যায়। দোলনকাল ও কার্যকরী দৈর্ঘ্যের মধ্যে সম্পর্ক সমানুপাতিক। সরল দোলকের সুতার মধ্যে দৈর্ঘ্য বাড়ালে দোলনকাল কিন্তু বেড়ে যায়। পৃথিবীর কেন্দ্রে দোলনকাল অসীম হবে। কোনো বস্তুকে মেরু থেকে বিষুবীয় অঞ্চলে নিলে তার ওজন কমে যাবে। বস্তুর ভর এবং ওজনের মধ্যে সম্পর্ক হচ্ছে ওজন সমান ভর গুণ nine point eight one newton. গ্রহের ক্ষেত্রে সংক্রান্ত সূত্র কয়টি? গ্রহের তিন গতি সংক্রান্ত সূত্র হচ্ছে তিনটি। গ্রহের গতি সংক্রান্ত সূত্র প্রদান করেন বিজ্ঞানী কেপলার। বস্তুর ভর ভরের উপর অভিকর্ষ ত্বরণের ত্বরণের প্রভাব প্রভাব নেই। পৃথিবীতে কোনো বস্তুর ভর বিশ কেজি হলে চাঁদের বস্তুর ওজন হবে বিশ কেজি। এখন আমরা জানবো যে BCS পরীক্ষায় এই সম্পর্কে কি কি প্রশ্ন আসছিল মহাকর্ষ অভিকর্ষ সম্পর্কে। কোথায় সুতায় কাটা সহজ, কোথায় সুতা কাটা সহজ? সাগরে, সাগরে কিন্তু সুতা কাটা সহজ, খুব গুরুত্বপূর্ণ, চল্লিশতম বিসিএস পরীক্ষা আসছে। অভিকর্ষ ত্বরণের, ও মাই গড, অভিকর্ষ ত্বরণের মান কোথায় সবচেয়ে বেশি? এটা হচ্ছে আহ ভূপৃষ্ঠে। বস্তুর ওজন কোথায় শূন্য হয়? ভূকেন্দ্রে, অর্থাৎ ভূমি কেন্দ্রে। চাঁদের মুক্তিবেগ কত? চাঁদের মুক্তিবেগ হচ্ছে two kilometre S inverse one. নিচের কোন তথ্যটি সঠিক? নিরক্ষীয় অঞ্চলে জি এর মান সর্বনিম্ন। পৃথিবীর কোন অঞ্চলের অভিকর্ষ ত্বরণের মানকে আদর্শ মান ধরা হয়? পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশে। একটি ভরের দুটি বস্তু কণা একক দূরত্বে যে বল দ্বারা পরস্পরকে আকর্ষণ করে সেটা হলো মহাকর্ষীয় ধ্রুবক। চন্দ্র ও পৃথিবীর দূরত্ব যদি দ্বিগুণ হয় তবে তাদের মধ্যে মহাকর্ষ বলের বল পূর্বের তুলনায় চার ভাগের এক ভাগ হবে। একটি সরল দোলকের দোলনকাল কোথায় সবচেয়ে কম হবে? এটা হচ্ছে পৃথিবী পৃষ্ঠে। ঘড়ির কাঁটার গতিকে কোন ধরনের গতি উদাহরণ হিসাবে চিহ্নিত করা হয়? পর্যাবৃত্ত গতি। মহাকর্ষ বল কার্যকর হয় যে কণার বিনিময়ের ফলে, এটা হচ্ছে graviton. ভূপৃষ্ঠে কোনো বস্তুর ভর যদি পঞ্চাশ কেজি হয়, চাঁদে হবে পঞ্চাশ কেজি, একই থাকবে। পৃথিবীর ব্যাসার্ধ হ্রাস পেলে জি এর মান কিরূপ হবে? বৃদ্ধি পাবে। আশা করি তথ্যগুলো আপনাদের অনেক অনেক উপকার আসবে। আপনারা অবহেলা না করে তথ্যগুলো ভালোভাবে দেখে নেবেন। মহাকর্ষ অভিকর্ষ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং বিসিএস পরীক্ষায় যে প্রশ্নগুলো আসছে সেসব প্রশ্নগুলো আপনাদের অনেক উপকার আসবে, সো ভালোভাবে দেখে নেবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি পেজে পান তাহলে লাইক করবেন এবং শেয়ার করে রাখবেন। ভালো থাকবেন সবাই।